তোমাদের সঙ্গে শেয়ার করি তোমরা পুরা বাসাটা, যেহেতু বাসায় থাকবো না, কয়দিন থাকবো না বলতে পারতেছি না। এইটা হলো এই যে তালা দেখতেছো, এই দরজাটা ভেঙেই আমার বাসাটা চুরি হয়েছিল। এটা হচ্ছে আমার বাসায় ঢোকার গেট, মানে দরজা এটা এটা। আর এখানে পিছন ফিরে আছে হচ্ছে এই দেখো, এটা হলো আমার রান্নাঘরের দরজা, এটা ওয়াশরুম, এটা হলো বেসিন। বেসিনটা কত সুন্দর দেখেছো, কত সুন্দর কালারফুল করে সাজানো। এখানে একটা বাথরুমের দরজার সামনে একটা পাপোশ রাখা আছে, রান্নাঘরের দরজার সামনে একটা পাপোশ রাখা আছে। আর এটা হচ্ছে আমার বেডরুম, ওইটাও বেডরুম। তো এই দেখো, এটা হলো আমার বেডরুমের দরজার পাপোশ। আর এখানে হচ্ছে প্রিন্টারের বক্স রাখা আছে, কয়েল বক্স রাখা আছে। আর এখানে লাগেজ, যেহেতু আমি কয়দিনের জন্য যাচ্ছি বলতে পারতেছি না। এই দেখো, এখানে আমি লাগেজ ভর্তি করে কাপড় চোপড় সাজিয়েছি। আর এইখানে বরের প্রতিদিন ইউজ করার জুতাগুলো রাখা আছে, আমার জুতাগুলো এই যে এখানে এরকম করে সুন্দর করে রাখা আছে। তো এই তো বাইরের দরজার গল্প। আর এই রুমটা এখনো ডেকোরেশন করা হয়নি, এটা হচ্ছে সুন্দর করে হচ্ছে সাজাবো বলে এই রুমটার ডেকোরেশন এখনো করা হয়নি, এরকম করে ফাঁকা করে রাখা হয়েছে। এটা এটা প্ল্যানিং চলছে, এটা আরো সুন্দর করে সাজাবো, যেহেতু আমার শখের সংসার, শখের বাসা, সব সুন্দর করে সাজাতে হবে। তো চলো, এই যে এখানে দরজা থেকে দেখালাম না, যে দরজা থেকে ঢুকে এটা আমার রান্নাঘর। এই যে আমার ছোট্ট একটা শখের রান্নাঘর তোমাদেরকে দেখাই। এই দেখো আমার শখের রান্নাঘরে, ওইটা হচ্ছে বাইরের জানালা, ওখানে সবাই এরকম করে রান্না। এইটা হচ্ছে দেখে মন্দ বলার বা সমালোচনা করার কিছু নেই, সবারই থাকে রান্নাঘরের জানালার সাথে এরকম করে টাওয়েল ঝোলানো। তা আমি এরকম নরম সফট কাপড়গুলো ইউজ করি। এটা হচ্ছে চুলা পরিষ্কার করার জন্য। এই যে এখানে হচ্ছে রান্না করে রেখে দিয়েছি, চুলাতে ভাত, কড়াইতে তরকারি। আর এই দেখো কি সুন্দর করে আমার রান্নাঘরটা কি সুন্দর করে সাজানো গুছানো। ওখানে যে প্লেটগুলা, তারপরে যে বেসিন থেকে ধুয়ে যে পানি ঝরানোর জন্য যে থালাবাটিগুলা রাখি, এই ঝুড়ির মধ্যে আমি থালাবাটির পানিগুলো ঝুরাই নিই সুন্দর করে। আর আমার রান্নাঘরের সব থেকে বেশি সৌন্দর্য হচ্ছে দেখো ওপরে কিন্তু অনেক সুন্দর করে অনেক সুন্দর করে গুছানো। এই দেখো প্রয়োজনীয় যত জিনিসপাতি দরকার রান্না করার জন্য সব কিছু এরকম করে গুছানো। আর দেখো আমার রান্নাঘরের উপরে অনেকটা বক্স আছে, জায়গা আছে জিনিস রাখার। আর সব থেকে বেশি সুন্দর রান্নাঘরের হচ্ছে এই জানলাটা, অনেক সুন্দর লাগে। এখান থেকে রাস্তা দেখা যায়, এখানে অনেক বাতাস আসে। তো রান্নাঘর তো দেখালাম।
এবার দেখো এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের বেডরুম, এইটা এটা বেডরুম, আর এটা হচ্ছে এই গেস্টদের রুম বা এখানে যাই বলো না কেন। তো দেখো এখানে হচ্ছে আমি কাপড় চোপড় হচ্ছে বাইরের শুকাতে পারি না বলে এখানে যে একটা ওয়ার্ড্রোব রাখা আছে, ওয়ার্ড্রোবের ওপর কিছু লাগেজ রাখা আছে। আর এটা আমার ফ্রিজ, সবই তো জানো। যেহেতু কয়দিন বাসায় থাকবো না, আমি কিন্তু সুন্দর করে বরের জন্য সব কিছু গুছাই নিচ্ছি, যেহেতু বর আমার সঙ্গে যাইতে পারছে না, কারণ ওর ব্যবসা ফেলে রেখে যাওয়া সম্ভব না, বিজনেসটা আগে। আর এটা তো আমার বেলকনি, সবাই জানো। এই দেখো আমার শখের বেলকনি, সবগুলো গাছেই ফুল ফুটেছে, অন্ধকারের জন্য দেখতে পাচ্ছ না, অনেক সুন্দর কিন্তু। আর সব থেকে বেশি যে সুন্দর জিনিসটা দেখাবো সেটা হলো আমার বেডরুম। তো এই যে আমার বেডরুমের এন্ট্রি, এই যে দেখো, এইটা হলো আমার বেডরুমের পাপোশ। আমার বেডরুমে ঢুকতেই স্বাগত জানাবে আমি মালিক রুমের, আমাকে আর আমার হাজব্যান্ডকে প্রতিদিনই একবার করে, দুইবার করে, তিনবার করে, যতবার আমরা রুমে প্রবেশ করব ততবারই আমাদেরকে এই ফুলগুলো, এই ফুলগুলো আমাদেরকে শুভেচ্ছা জানায়। সুন্দর না? দুইটা ফুল আমাদের খুব পছন্দের দুইটা ফুল এখানে রাখা আছে। এই দেখো আমার রুমের মধ্যে হলুদ সাদা মিক্সড হচ্ছে টুল, সেই টুলের ওপর ফুলদানিও বলতে পারো রাখা। আর এখানে দেখো আমার বেডটা সুন্দর করে গুছানো, একদম পরিপাটি, এইরকম থাকে সব সময় আমার বেড। এলোমেলো কোনো কিছু আমার পছন্দ না, এরকম করে সুন্দর করে গুছানো এরকম করে থাকবে, একদম মানে পরিপাটি থাকতে হবে সব সময় আমার বেড। আর এখানে আমার হচ্ছে এই দেখো ফুলটা স্বাগত জানানোর জন্য অপেক্ষা করতেছে, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছে ফুলটা। আর এই দেখো ওয়াল, ওয়ালে পেন্টিং করা আছে আমার ওয়ালটা, আমার বাড়িতেও এরকম করে ওয়াল পেন্টিং করা আছে, আমার খুবই ভালো লাগে ওয়াল পেন্টিং করতে। এই দেখো পুরোটা প্রজাপতি, তারপরে চড়ুই পাখি, আহ, এগুলো দিয়ে ওয়াল পেন্টিং করা। আর এটা হলো জানালা, সবাই তো দেখাইছি, অনেক ভিডিওতে দেখাইছি। এটা হলো আমার রুমের জানালা। আর এই পাশে দেখো বরের যে খাবার টেবিলটা ওই রুমে ছিল, ওইটা এখানে নিয়ে এসে দিয়েছি, যাতে আমি না থাকাকালীন বর এই রুমের মধ্যেই, এই এখানে প্রিন্টার বসানো আছে, ল্যাপটপটা বরের কাছে, বর নিয়ে আসবে, প্রতিদিন নিয়ে যায় আবার নিয়ে আসতে হয়। আর এখানে বরের একটা চেয়ার দেওয়া আছে, এই যে টেবিলের সঙ্গে একটা চেয়ার দেওয়া আছে, বরের কাপড় রাখা আছে এখানে। টেবিলটা এই রুমে থাকবে না, আমি আসার পরে আবার এখান থেকে সরাই নিব, যেহেতু এখানে থাকবে, একা একা থাকবে, পুরো বাসাটার মধ্যে ও একা থাকবে, তাই ওর কিছু কাজের সুবিধার জন্য আমি টেবিলটা এরকম করে দিলাম। তো সবার কেমন লাগলো আমার বাসাটা অবশ্যই।